আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আমের বাজারে। আমার পেছনে আপনারা ফজলি আম দেখতে পাচ্ছেন, আর ফজলি আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল, আমি কিনি নাই। আপনি কিনছেন না ভাই?
না, আমার আছে।
আমাল আপনি? ভাইজি আমালা এবং আম বিক্রি করছে। আমার হাতে কিন্তু আমের দরদাম লেখা আছে। হ্যাঁ, আমি আপনাদের দরদামটা জানাবো, তার আগে বলবো এটি শুধুমাত্র পাইকারির জন্য। যারা 50-60 মন বা 100 মন নিতে চান এই দামটি তাদের জন্য। আমি আপনাদের দাম দেখাবো, তার আগে একটি কথা বলবো। আর যারা খুচরো নিতে চান 20-30 কেজি বা 50 কেজি, তাদের জন্য 80 টাকা কেজি ফজলি আম, সকল খরচ সহ। আমি পাইকারি দামটা বলবো, মাত্র মাথা নষ্ট হয়ে যাবে, 750 টাকা দর, 750 টাকা দর। আমি আপনাদের আম দেখাবো। এটি ফজলি আম, ফজলি আম 750 টাকা দর। কি একটা অনেক সুন্দর, অনেক সুন্দর, 750 টাকা দরে ফজলি আম নওগাঁ সাপাহার, সাপাহার আম বাজার থেকে বিক্রি হয়ে গেল। সাথে আছে আমি মিজানুর রহমান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই দামটি শুধুমাত্র পাইকারির জন্য, আর যারা খুচরো নিতে চান তাদের জন্য 80 টাকা কেজি ফজলি আম, এটি মনে রাখবেন, মাত্র 750 টাকা দর। আর একটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। যারা ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব এই জায়গাগুলোতে অল্প পরিমাণে নেবেন 30-40 ক্যারেট, তাদের জন্য সুখবর, আম দেওয়া যাবে, আমাদের নিজস্ব ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizan Rahman from Sapahar, Naogaon.